সফর করছেন তুলসী কে সেটা নিয়ে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যখন তাকে প্রাইমারি মনোনয়ন দেওয়া হয়েছিল এবং আমরা নিশ্চয়ই জানি এরপর এটা তাদের সেনেটে পাশ হতে হয় সেটা পাশ হয়েছে তিনি এখন ফর্মাল দেশ এটা শুধু এইটুকু একটু বলে রাখা ভালো যে আমেরিকার যত গোয়েন্দা সংস্থা আছে যেগুলোর নাম আমরা জানি যেগুলোর নাম জানি না সতেরো আঠারোটা আছে এরকম সিআইএর কথা জানি এফবিআই এর কথা জানি এ প্রত্যেকটা প্রতিষ্ঠান আসলে তাকে রিপোর্ট করতে হয় সো এটা একটা বিরাট পজিশন এবং শুধু সেটা না তিনি হোয়াইট আমেরিকান হলেও তিনি একজন হিন্দু তার মা হিন্দু হয়ে গিয়েছিলেন এবং উনি হিন্দুত্ববাদী আমি তুলসী বার্ডের কথা বলছি তার ব্যাকগ্রাউন্ড সেরকম আমি খুঁজে পেলে ভিডিওটা আমি আমার মন্তব্যে দিয়ে দেব। আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি এটা আমার মনে হয় তার সম্পর্কে ধারণা দেবে সো এই তুলসী ইনফ্যাক্ট ভারতে এসছেন এটা নিয়ে আমাদের অনেকের মনোযোগ ছিল তিনি ঠিক কী করেন কি বলেন বিশেষ করে বাংলাদেশ যে একটা এজেন্ডা হিসাবে থাকবে আমেরিকার দিক থেকে বা তুলসীর দিক থেকে যতটাই হোক না কেন অন্তত ভারত চেষ্টা করবে এটাকে পরিণত করতে এটা আমরা ধারণা করতে পারছিলাম তো সেরকম কিছু একটা দেখা গেল সেটা হচ্ছে ভারতের একটা মিডিয়া এনডিটিভির সাথে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা তাকে বলতেই হয়েছে কারণ উপস্থাপক তাকে সেই প্রশ্নটা করেছেন শুধু সেটা না তিনি আসলে ভারতের গুরুত্বপূর্ণ লোকজন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ভারতের নিরাপত্তা যিনি উপদেষ্টা আছেন অজিত দোভাল এদিকে রাজনাথ সিং এদের সাথে বৈঠক করেছেন এবং বলা হচ্ছে যে বাংলাদেশ এখানে এজেন্ডা হিসাবে ছিল তো তুলসির এই বক্তব্যকে আমরা কীভাবে নেব আমাদের আদৌ কি পাত্তা দেওয়া উচিত নাকি ভীষণ ভয় পাওয়া উচিত বা আমেরিকা কি মদির হয়ে আমাদের ডক্টর ইনো সরকারের বিরুদ্ধে মাঠে নেমে গেল বলে একটু বুঝতে চাই বাংলাদেশে ঠিক কি হচ্ছে কি বল বলেছেন সেটা আগে আমরা একটু শুনি আক্ষরিক অর্থে তার কাছে প্রশ্ন করতে জানতে চেয়েছেন আমরা যদি ঘরের কাছে ভারতীয় উপমহাদেশের বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমরা দেখছি সেখানে অনেক রাজনৈতিক পরিবর্তন হয়েছে অনেক সহিংসতা হয়েছে সংখ্যালঘুদের ওপরে হামলার বহু রিপোর্ট এসছে মার্কিন যুক্তরাষ্ট্র কি এই পরিস্থিতিতে উদ্বিগ্ন তারা কি মনে করে না বাংলাদেশের স্থিতিশীলতা দরকার শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয় সব ক্ষেত্রে তুলসী বলেন হ্যাঁ আমরা অবশ্যই উদ্বিগ্ন উদ্বিগ্নটা ব্র্যাকেটে দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময় ধরে সেখানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ক্যাথলিক অন্যান্য ধর্মের অন্যদের উপরে যে ধর্মীয় নির্যাতন ও অত্যাচার চালানো হচ্ছে সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য খুব বড় একটা উদ্বেগের জায়গা সেই সাথে মেজ গাবার যোগ করেন প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সদ্য দায়িত্ব নেওয়ার সদস্যদের সঙ্গে বাংলাদেশ সরকারের কথাবার্তা সবে মাত্র শুরু হয়েছে তবে এটা আমি বলতেই পারি এই বিষয়টা উদ্বেগের যে উদ্বেগের যে জায়গাগুলোতে আমাদের ফোকাস রয়েছে তার মধ্যে এটা অন্যতম প্রধান তারপর তিনি নিজেই একটা প্রসঙ্গ টেনে আনেন ইসলামী সন্ত্রাসবাদ প্রসঙ্গে তুলসিকাবাদ বলেন আরও একবার ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে বলবো সার্বিকভাবে তারা বিশ্বজুড়ে যে চেষ্টাটা চালাচ্ছে এক জায়গায় এক এক গোষ্ঠী কিন্তু তাদের আদর্শ লক্ষ্যটা ভিন্ন আর সেটা হলো ইসলামী খেলাফতের আদর্শ দেশ শাসন করা এটা অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষের উপরে বিরূপ প্রভাব ফেলে বিশেষ করে যে ধর্মগুলো এই জঙ্গিদের কাছে গ্রহণযোগ্য নয় এবং তারা অত্যন্ত সহিংস সন্ত্রাসবাদী পন্থায় নিজের আদর্শ লক্ষ্য বাস্তবায়ন করতে চায় বলেছেন মিস গাবার্ড তিনি বলছেন এই জঙ্গিবাদকে পরাজিত করতে ট্রাম্প দৃঢ় তিনি বলেন যে আদর্শ থেকে ইসলামী সন্ত্রাসবাদের জন্ম তাকে চিহ্নিত করে পরাস্ত করার ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প এর তার অঙ্গীকারে অবিচল এই আদর্শ যাতে তারা আমেরিকার জনগণ বিশেষ উন্নত প্রয়োগ করতে না পারে সেটা ট্রাম্প প্রশাসন দেখবে এনআই কে যখন তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি একই রকম কথাবার্তা বলেছেন এবং তিনি ডোফল এবং রাজনাথ সিং এর সাথে যখন বৈঠক করেছেন সেখানেও বিবিসি বাংলা বলছে সেখানেও বাংলাদেশ এজেন্ডা হিসাবে ছিল থাকতেই পারে তিনি আনুন না আনুন ভারতের দিক থেকে এটা আনা হবে আচ্ছা একেও বলতে পারেন এটাকে আসলে দুরকম ভাবে দেখা যায় সেটা হচ্ছে তাকে যখন প্রশ্ন করাই হলো ইসলামী জঙ্গিবাদ নিয়ে তাকে আসলে কথা বলতে হতো তাই এটাকে খুব বেশি পাত্তা টাতা দেয়ার কিছু নাই এবং আমাদের ডক্টর ইউনুস সরকার আমেরিকানদের সাথে এনগেজ করছেন তিনি ইলন মাস্ককে স্টারলিঙ্কের ব্যবসা দিচ্ছেন বাংলাদেশে বাংলাদেশে ডেকে আনছেন ইলন মাস্ক সম্পর্কে আমরা জানি ইজ ভেরি পাওয়ারফুল ইন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন হি ম্যানেজ এভরিথিং এছাড়াও তার নিশ্চয়ই আরও অনেক যোগাযোগ আছে যোগাযোগ করছেন এটা একটা দিক আবার ভীষণ ভয়ের ব্যাপার কেউ বলতে পারেন যে তুলসী কাবার এভাবে কথা বলেছেন উই শুড বি ফ্রাইটেন্ড কারণ এটা ফর যে আমেরিকা বলতে তো কথা বলছি তিনি ইসলাম ও ফব মানুষ সুতরাং ইসলাম একটা সংকট জন্য হবে আসলে আমরা কিভাবে দেখব আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা এটা মাঝামাঝি একটা জায়গায় আমাদের থাকা উচিত আমি সিরিয়াসে বিশ্বাস করি তুলসি গাবার্ডের ওপরে ভারতের বর্তমান ক্ষমতাসীনদের খুব বড় প্রভাব আছে তিনি হিন্দুত্ববাদী আমি হিন্দুত্ববাদী তুলসি গাবার্ডকে বলছি এবং তিনি ইস্কনের অ্যাকটিভ সদস্য তার সাথে দীর্ঘদিন থেকে সম্পর্ক আছে সম্পর্ক ছিল ভারতের ক্ষমতাসীনদের এবং আর এস তার বিয়েতে আর গুরুত্বপূর্ণ মানে অংশগ্রহণ করেছে মোদির সাথে ঝাড়ু দিতে এসছেন মোদি যখন আমেরিকায় গেলেন তিনি তার ইন্টারভিউতে বলছেন জাস্ট শপথ নিয়ে তিনি মোদির সাথে দেখা করতে গেছেন এই কয়েকদিন আগের কথা সো ভারত চাইলে তুলসীকে দিয়ে অনেক প্রভাব বিস্তার করতে পারবে নট অনলি দ্যাট ভারতীয় অনেক বংশোদ্ভূত আছেন ট্রাম্পের প্রশাসনে যোগ দিয়েছেন এফ বি প্রেসিডেন্ট যিনি হয়েছেন ক্যাশ প্যাটেল নট অনলি দ্যাট সাউথ এশিয়ান ডেস্কে যিনি আসতে যাচ্ছেন তিনি এখনও ফাইনালাইজড হননি কারণ সেনেট হিয়ারিং শেষ হয়নি তিনিও ভারতীয় বংশোদ্ভূত সো হতে পারে এবং তার কিছুটা আলামত আমরা দেখেছি নির্বাচনের সময় ট্রাম্প আমেরিকা নির্বাচনের কথা বলছি ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে খুবই টাফ ধরনের একটা স্ট্যাটাস দিয়েছেন এখন খেয়াল করবো আর একটা জিনিস একটু স্মরণ করিয়ে দেয় যারা আমাকে নিয়মিত শোনেন তাদের মনে থাকার কথা মোদী যখন ভারত আমেরিকাতে গেলেন তখন ট্রাম্পের সাথে তার একটা যৌথ সংবাদ সম্মেলন হয়েছিল সেই সংবাদ সম্মেলনে ট্রাম্প সারা বিশ্বের বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদ দমনে কাজ করবেন এবং আমাদের এই অঞ্চলে সন্ত্রাসবাদ দমনের জন্য তিনি মোদীর সাথে একসাথে কাজ করতে চান ইসলামী সন্ত্রাসবাদ মানে তার সন্ত্রাসবাদ বলতে ইসলামী সন্ত্রাসবাদী বোঝেন বুঝবেন এটাই নিয়ম হিন্দুত্ববাদীদের যে বিভৎস সন্ত্রাসবাদ ভারতে চলছে এটার প্রতি তারা চোখ বন্ধ করে রাখবেন এটা বুঝতে আমাদের রকেট সায়েন্টিস্ট হতে চায় না হতে হয় না আমি একটা স্মৃতি আপনাদের মনে করিয়ে দেই একটা ঘটনা ট্রাম্প যখন আগের বার প্রেসিডেন্ট ছিলেন তিনি যখন দিল্লি সফর করছিলেন ভারত সফর করছিলেন তখন সিটিজেনশিপ যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে সেটার প্রতিবাদে প্রায় দাঙ্গা পরিস্থিতি বিরাজ করছিল দিল্লিতে একটা শব্দ ট্রাম্প ওটা নিয়ে করেননি কারণ ওখানে মুসলমান এবং অন্যরা মার খাচ্ছিল ছিল হিন্দুরা মারটি ছিল মূলত সো আমরা বুঝতে পারি তার স্ট্যান্স কি তার অ্যাটিটিউড কি এবং অনেকে ট্রাম্পকে বিরাট যুদ্ধযুদ্ধ থেকে দূরে থাকবেন ট্রাম্প অনেক কিছু থেকে অনেকে আমি আমাদের দেশে কিছু মানুষজনের অদ্ভুত অদ্ভুত অ্যামেচারিস খোয়াব দেখেছিলাম যে ট্রাম্প আসলে পৃথিবী শান্তির জায়গা হয়ে যাবে ইয়ে মেনে হামলা শুরু করেছেন তিনি গাজাত মানে গাজাত বাইডেনের সমালোচনা করতে পারেন কি করবেন কিন্তু বাজা উনি গাজানি দখলই করে নিতে চান লোকটার আসলে ইসলাম সম্পর্কে তার অবস্থান এবং চিন্তা আমরা বুঝতে পারি এখন মূল জায়গাটা যেটা আমি কিন্তু ট্রাম্পের বক্তব্য দেখেছি এবং গতকালের বক্তব্য থেকেও তুলসিকা বার্ডের ইন্টারভিউ থেকেও যে জিনিসটা আমাদের টেক অ্যাওয়ে আছে ভারত আসলে এখন এই জায়গাটাতেই খেলতে চায় এবং ঠিক প্লট তৈরি হচ্ছে আই সে যে আমাদের ভীষণ সতর্ক হতে হবে জায়গাটা কি জায়গাটা হচ্ছে বাংলাদেশে ইসলামিক জঙ্গিবাদের উত্থান করছে ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর থেকে শেখ হাসিনার পতনের পর থেকে এই ন্যারেটিভ ভারতের সমানে ছিল বাংলাদেশে মূলত ইসলামী ফান্ডামেন্টালিস্ট ক্ষমতা নিয়েছে এবং ডক্টর ইউনুস তাদের হয়ে এই সরকারে বসেছেন এবং এরপর বহু ঘটনা ঘটছে এবং ঘটানো হচ্ছে এবং আমি বহু সময় বলেছি এগুলো পরিকল্পিত এবং এগুলোতে যারা মাঠে নামছেন তারা আসলে ভারতের হয়ে জেনে বা না জেনে মাঠে নামছেন আমরা একটু যদি স্টেপ বাই স্টেপ আসি বহুবার বলেছি আবার একটু যোগ করি ডক্টর ইউনুসের পতনের পর বাংলাদেশের ঢাকা শহরে বিশেষ করে বিভিন্ন জায়গায় কলেমা লেখা কালো পতাকা দায়েশের পতাকা দেখা যাচ্ছিল বিরাট পতাকা নিয়ে আমাদের কলেজ স্টুডেন্টরা মিছিল করেছে দেখেছি এবং এই ম্যাসেজ গেছে তাদের কাছে এরপর মাজার ভাঙা শুরু হলো সেই মাজার এখনো ভাঙছে দুদিন আগে একটা মাজার ভেঙেছে যেটা সংখ্যা এখন নব্বই ছাড়িয়ে গেছে কোনো রকম কোনো পদক্ষেপ সরকারের নাই এবং ইসলামী মৌলবাদ যখন মাথা চাড়া দেয় যে গ্রুপটা ইসলামী এই ধরনের মৌলবাদী সন্ত্রাসবাদী আচরণ করে তারা মাজার দুশো বছর থেকেই আছে এটা ইসলামী মৌলবাদ হিসেবে চালানো যাবে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে নারীদের প্রতি কি হচ্ছে নারীদের বাধা নারীরা ফুটবল খেলতে পারবে না নারী অভিনেতারা অভিনেত্রীরা তারা দোকান উদ্বোধন করতে পারবেন না নারীকে অন্য পড়তে শিখিয়ে দেওয়া হবে এবং যিনি পড়াতে শেখাবেন তার কিছু আসে যায় না এবং মপ গিয়ে থানায় সরকারকে যা করে আসবে কিছু আসবে যাবে না এমন কি যে নারী শিকার হয়েছে তাকে মামলা প্রত্যাহার ঘটনার করতে হবে নারী করতে পারবেন না তাকে পেটানো হবে বেশ কয়েকটা জায়গায় লক্ষ্মীপুরের আমরা অনেক ভিডিও দেখেছি বলে আলোচনা হয়েছে বেশ কয়েকটা জায়গায় রমজানে রেস্টুরেন্ট খোলা রাখা নিয়ে মানুষকে হয়রানি করা হয়েছে নানা রকম ঘটনা কিন্তু ঘটছে এবং সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট খুব সরগল হলে দু একটা জায়গায় হচ্ছে আর বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে না বইমেলা তো শ্রীমানা বই যখন বিক্রি করা বন্ধ করে দিল যে বইটা নিষিদ্ধ ছিল না মব তৈরি হলো এটার ইন্টারপ্রিটেশন সেটা স্যানিটারি ন্যাপকিনের দোকান থাকা যাবে না ওটাকে কালো কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এই যাবতীয় সব কিছু আসলে ওই ধরনের অ্যাটিটিউড দেয় নট অনলি দ্যাট কিছু কিছু ধর্মগুরু একে তাকে নাস্তিক মুরতাদ বলে কতল করার আহ্বান জানাচ্ছেন প্রকাশ্যে প্রকাশ্যে এরকম বেশ কয়েকজন খুবই সিগনিফিক্যান্ট মানুষ আছেন কোনো পদক্ষেপ নেই সুতরাং এই সব কিছুকে আমরা যদি একত্র করি বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে না দিয়েছে এই ধরনের ন্যারেটিভ অ্যাস্টাবলিশ করা খুব কঠিন কিছু না আমরা এই ঝুঁকিটাতে আছি আসলে এবং এই এই লাইনেই ঘটনা ঘটতে থাকবে এবং আমাদের অথর্ব সরকার এই ক্ষেত্রে ব্যবস্থা দিচ্ছে না একটা দেশে ঘটনা ঘটতে পারে এবং ব্যবস্থা নেয়ার মাধ্যমে সরকারি এই আসলে দিতে পারে যে তারা ব্যবস্থা দিচ্ছেন তারা এটাকে টলারেট করছেন না এবং এই ব্যবস্থা নেওয়ার ফলে যেটা দাঁড়ায় যে পরবর্তী ঘটনাগুলো ঘটার সুযোগ আসলে আর পায় না কিন্তু আমি দেখছি আমরা ঠিক ওই পথে এগিয়ে যাচ্ছি এবং ভারতের হাতে যথেষ্ট ডেটা ইনফরমেশন আমরা তুলে দিচ্ছি নট অনলি দ্যাট বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে লিব্রাল অবস্থান যাদের আছে প্রথম আলো ডেইলি স্টার টার্গেটে পরিণত হয়েছে এগুলো সিম্পল এগুলোকেও তারা ব্যবহার করবে তাদের মতো করে সো দিনের শেষে যা দাঁড়াচ্ছে সেটা হলো এই বাংলাদেশে ইসলামী মৌলবাদ মাথা চড়া দিচ্ছে আর যে খেলাফতের কথা বলছেন সেটা তো আছেই খেলাফতের কথা যখন বলেন আপনি তখন হিজবুত তাহারির মতো প্রতিষ্ঠার কিছুদিন আগে এই সরকারের যাবতীয় এজেন্সি টেজেন্সি থেকে সরিয়ে হাজার হাজার লোক মিছিল করতে পেরেছিল পরে আপনি ছত্রভঙ্গ করেন কিন্তু কর্মসূচি চালাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে তাদের কাজ করছে বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে সেখানেও কলেমা লেখা পতাকা এই যাবতীয় সব কিছু যদি একত্র করা যায় এটা আমাদের জন্য ভীতি তৈরি করতে পারে আমি সরকারকে সতর্ক হতে বলবো আমরা রিয়াল বিপদে আছি আমি মনে করি যদি আমরা ঠিক এটা হ্যান্ডেল করতে না পারি অনেক বেশি ভয় পেতে হবে না এখনই অনেক বেশি ভয় পেতে হবে না কিন্তু ভারত তার জায়গা থেকে তার প্রভাব ব্যবহার করে যে কিছু করার চেষ্টা করবে সেটার ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার কিন্তু আমাদের সরকারকে আমরা সেই মাত্রায় সতর্ক দেখছি না সেটা হলো বড় বিপদের জায়গা তুলসী গাভারদের মতো মানুষের কাছ থেকে মানে তার দিক থেকে আসা বিপদ সম্পর্কে সচেতন থাকতে হবে সেই বিপদকে ঠেকানোর জন্য ব্যবস্থা নিতে হবে সেটা না হলে আসলে ঝামেলা